সময় তোমার শেষ হয়েছে, মিছেই কেবল স্বপ্ন বোনা। বয়সটা ঠিক কত হলে স্বপ্নটা আর যায় না বোনা। লক্ষ্যে সবাই ছুটছে বটে, পৌঁছাতে খুব অল্পই পারে। হেরে গিয়েছ নিজের কাছে, বুঝে নিলেই ভালো হবে। নতুন লক্ষ্য স্থির করতে বয়সটা কোনো বাধাই নয়। পরিশ্রম আর পাগলামি যদি স্বপ্ন পূরণে সঙ্গী হয়। চেনা রাস্তায় হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে পড়া, অচেনা কঠিন রাস্তায় একলা পথ চলা। পিছুটানগুলো স্মৃতির হাতলে শক্ত করে চাপ দেয়। দ্বিধা দ্বন্দ্বে অন্তর তখন হাজার কারণ দর্শায়। শেখার কোনো বয়স নেই, অভিজ্ঞতারও শেষ নেই। সূচনাটা দেরিতে হলেও সমাপ্তি হবে সুন্দর, আশা তাই।